প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কোথায় কোন পদে কি চাকরি রয়েছে আজকে সেই ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের কাছে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই চাকরি সংবাদ। জেলা ম্যাজিস্ট্রেট অফিসের গ্রুপ সি পদে নিয়োগ, মোট একশোটি শূন্য পদ। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বাঁকুড়া রিক্রুটমেন্ট দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ। উচ্চ মাধ্যমিক পাশে উত্তর রেলওয়েতে লেভেল এক দুই পদে নিয়োগ বিজ্ঞপ্তি, বেতন পঁচিশ হাজার টাকা থেকে শুরু। R R C Northern Railway recruitment দুই হাজার তেইশ চব্বিশ। অষ্টম পাশে সেন্ট্রাল ব্যাংকে বিরাট চাকরির সুযোগ, শূন্য পদের সংখ্যা চারশো চুরাশিটি। Central Bank of India recruitment দুই হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ। ফের আসাম রাইফেলে নিয়োগের বিজ্ঞপ্তি জারি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করুন। আসাম রাইফেল রিক্রুটমেন্ট দুই হাজার তেইশ। উচ্চ মাধ্যমিক পাশে ইউপিএসসি মাধ্যমে নেভি, আর্মি ও এয়ারফোর্সে প্রচুর নিয়োগ, মোট আটশো সাতান্নটি শূন্য পদ। U P S C National Defence Academy recruitment দুই হাজার তেইশ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দুর্দান্ত চাকরির সুযোগ, শুরুতে বেতন দুই লাখ পনেরো হাজার একশো টাকা। ন্যাশনাল হাই রিক্রুটমেন্ট দুই হাজার তেইশ। ঝাড়গ্রাম জেলার মেডিকেল কলেজ হাসপাতালে লাইব্রেরিয়ান পদে নিয়োগ, বেতন পনেরো হাজার টাকা। W B Medical College Hospital librarian post recruitment দুই হাজার তেইশ দু হাজার চব্বিশ। আইডিবিআই ব্যাংকে শূন্য পদে কর্মী নিয়োগ, বেতন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আইডিবিআই ব্যাংক রিক্রুটমেন্ট দুই হাজার তেইশ। বিসি বিইসিআইএল দপ্তরে সিনিয়র প্রজেক্ট ম্যানেজার পদে চাকরির সুযোগ, মাসিক বেতন চুয়ান্ন হাজার টাকা। বিইসিআইএল রিক্রুটমেন্ট দুই হাজার তেইশ। বর্তমানে তো তো প্রিয় দর্শক, এই ছিল আজকের চাকরি বিজ্ঞপ্তি, অর্থাৎ কোথায় কি কোন পদে কত টাকা বেতনের চাকরি দেওয়া হচ্ছে সেই বিষয়ে ছোট্ট একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কোনো পার্টিকুলার বিষয়ে যদি আপনি জানতে চান তো সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।